আসসালামু আলাইকুম সবাইকে, DebBd তে স্বাগতম আপনাদের। এই চ্যানেলের এটি প্রথম ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভবিষ্যতে এই চ্যানেলে আমরা ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট এবং বিভিন্ন ai মডেল নিয়ে নিয়মিত আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা কিছু লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল এর ব্যবহার দেখব এবং দেখব এগুলো কিভাবে এফিশিয়েন্টলি ব্যবহার করা যায়। প্রথমেই আমরা যে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে chatgpt। chatgpt এটা হচ্ছে ওপেনএআই থেকে আসা একটি লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল। তো ওপেনএআই হচ্ছে ai জগতের বেতাজ বাদশার মতো, মানে এ সব কিছুতে মোটামুটি টপ রেটেড। তো chatgpt র কিছু ফিচার নিয়ে আলোচনা করি। তো আপনারা চাইলে এখানে রিয়েল টাইম সার্চ করতে পারবেন। এছাড়া এখানে আর তিনটে টুলস আছে, যেমন হচ্ছে আমি ফ্রি ভার্সন চালাই, তো প্লাস ভার্সনে আরও সম্ভবত থাকবে, আমার জানা নেই। তো পিকচার তৈরি করতে পারবেন, লিমিট আছে 2টা বা 3টা এরকম। সার্চ ফিচার এবং ক্যানভাস। ক্যানভাস হচ্ছে আপনার যখন কোড নিয়ে কাজ করবেন তখন হচ্ছে কোড এডিটিং করতে পারবেন এটা দিয়ে। এছাড়া chatgpt র আর একটা দুর্দান্ত ফিচার হচ্ছে chatgpt র কাস্টমাইজেশন। chatgpt র কাস্টমাইজেশন হলো one of the best things. আপনার কি করা লাগবে সেটা chatgpt অলওয়েজ মনে রাখবে, বারবার ইনপুট করা লাগবে না। যেমন আপনি হয়তো বা কিছু একটা কোড দিয়েছেন, যেমন আপনি একটা কোড দিলেন, এখানে একটা কোড দিলেন, তো chatgpt যদি এই কাস্টমাইজেশন করা না থাকে chatgpt র সাথে সাথে আপনার এই কোডটাকে এক্সপ্লেন করা শুরু করবে এবং বিস্তারিত বলতে থাকবে, যেটা আমার প্রয়োজন নেই। আমার হয়তো বা এখানে ধরেন আমার একটা হচ্ছে এরর আছে, আমার দরকার এই এররটা ফিক্স করার, আর কোনো কাজ দরকার নেই। তো আমি শুধু বলে দেবো ফিক্স the error, এরকম একটু বলে দেবো, chatgpt কাজ করবে। আচ্ছা, এরপর আমরা যাব হচ্ছে আর একটা এলএলএম, যেটা হচ্ছে ডিপসিক। ডিপসিক হলো অন্যতম আমার মতে এখন বর্তমানে বাজারে থাকা এলএলএমগুলোর মধ্যে সব থেকে বেস্ট পারফরমেন্স দেয় ডিপসিক। ডিপসিক এটি একটি চাইনিজ এলএলএম কোম্পানি। এটি প্রায় 671 বিলিয়ন প্যারামিটার নিয়ে গঠিত, 671 বিলিয়ন প্যারামিটার, যেখানে লামা 3.1 যেটা হচ্ছে ফেসবুক থেকে আগত, সেটা হচ্ছে 405 বিলিয়ন প্যারামিটার, সব থেকে ওদের বেস্ট এলএলএম লামা 3.1। আর ডিপসিক এ মাথা নষ্ট করা পারফরমেন্স দেয়, আপনার চালাতে পারেন। এবং ডিপসিক হচ্ছে chatgpt র যে আর একটা ভার্সন আছে, যেমন হচ্ছে chatgpt আমরা সাধারণত হচ্ছে 4o চালাই, তো O1 নামে একটা হচ্ছে আপনার ভার্সন আছে, তো সেই ভার্সনের মতো আপনার থিঙ্কিং ক্যাপাবিলিটি সহ আছে। এটা খুবই বেটার, সার্চিং আছে এবং আপনি প্রায় 50টা ফাইল দিতে পারবেন।
এরপর আছে জেমিনি গুগল থেকে, এটাও খুব ভালো পারফরমেন্স দেয়, দেখতে পারেন, ট্রাই করবেন। জেমিনি দুইটা মডেল আছে, এক্সপেরিমেন্টাল, ফ্ল্যাশ। জেমিনিতে আনলিমিটেড আপনি টেক্সট মানে পিকচার আপলোড করতে পারবেন, এটা সব থেকে বেস্ট একটা জিনিস। এরপর আছে ক্লড ai। ক্লড ai হচ্ছে কোডিংয়ের জন্য, মাথা নষ্ট করা। আপনি যতগুলো বর্তমানে ai কোড এডিটর আছে, যেমন কার্সর, বোল্ট বা ভিএস কোডের যে গিটহাব কোপাইলট আছে, এরা সবাই হচ্ছে ক্লড ai। এটা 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 দিয়ে অটো কমপ্লিশন বা সব কিছুই করে এটা দিয়ে, এটা মাথা নষ্ট করা পারফরমেন্স দেয়। এরপর যে এআইটা আছে সেটা হলো মাইক্রোসফটের কোপাইলট। এর ব্যবহার অতটা ভালো না, রেজাল্ট খুব ভালো দেয় না। যদিও এর আগে হচ্ছে কোপাইলট সম্ভবত GPT-4 use করে প্রথম দিকে আসছিল, পরে এখন আর দেয় না। কোয়েন হচ্ছে alibaba.com থেকে, এটাও খুব ভালো পারফরমেন্স দেয়। এটা কোয়েনের সব থেকে বেটার জিনিস কি, এখানে দেন আপনি আর্টিফ্যাক্ট আনলিমিটেড করতে পারবেন এবং এটা ওপেন সোর্স। এই যে ডিপসিক, তারপর হচ্ছে কোয়েন, এগুলো ওপেন সোর্স। এরপর হচ্ছে হাগিং চ্যাট। হাগিং চ্যাট হলো ওপেন সোর্স এলএলএম এর জন্য একটা সংগ্রহশালা। এখানে আপনার সমস্ত ওপেন সোর্স এলএলএমগুলো এখানে পাবলিশড করা হয় সাধারণত। যেমন দেখেন, এখন পর্যন্ত প্রায় 12,98,280টা এলএলএম মানে মডেল আছে, বুঝলেন? 12 লাখ। সমস্যা জিনিসটা হলো কি, বিভিন্ন কোম্পানি এলএলএম তৈরি করে এবং বিভিন্ন মানুষ ওটাকে হচ্ছে, যেহেতু ওপেন সোর্স কোড সবার কাছে উন্মুক্ত থাকে, এনে নিজেদের মতো করে এবং সেটাকে ফাইন টিউনিং করে, এইভাবে করে। তো এটা ভালো। হাগিং চ্যাটে যেভাবে আপনি চ্যাট করতে পারবেন, এই যে হাগিং চ্যাটের ডান পাশে হাগিং চ্যাট নামে অপশন আছে, এখানে আপনি বিভিন্ন ai মডেল আছে, দেখেন কতগুলো ai মডেল আছে, যেমন 10টার মতো AI model, Qwen 7.2, Llama 3.3 70 billion, কোহেরের আছে, কোয়েন 32 বিলিয়ন আছে, তারপর হচ্ছে এনভিডিয়ার যেটা আছে 3.1, লামা 3.1 যেটা সে হচ্ছে টিউনিং করা, কুইন 2.5 কোডার আছে, এরপর আরও আছে প্রায় 10-12 আছে। আচ্ছা, এরপর আছে লে চ্যাট, মানে সরি মিস্ট্রাল। এটা একটা হচ্ছে আপনার ফরাসি ai কোম্পানি, যেটা হচ্ছে ওপেন সোর্স, এটাও খুব ভালো পারফরমেন্স দেয়। এবং মিস্ট্রালের একটা অসাধারণ ফিচার আছে, যেটাকে আমি ভবিষ্যতে আলোচনা করব, যে কোডিংয়ের ক্ষেত্রে খুবই একটা মারাত্মক জিনিস, আপনাদের সাথে আলোচনা করব, দেখবেন। এবং মিস্ট্রাল ভালো, এটা ওপেন সোর্স। এবং কোহেরেও আপনি চালাই দেখতে পারেন। এরপর পোয়ে হচ্ছে Quora.com এর নিজস্ব এলএলএম। এর এখানে বট, বিভিন্ন বট আছে, আপনার নিজের বট অ্যাড করতে পারবেন, অফিসিয়াল বট দেখতে পারেন। এইসব বট, অফিসিয়াল বট এগুলো, XAI, Grok, beta দেখতে পারেন। এটা হচ্ছে ফ্রিতে সম্ভবত কিছু দেয় এবং পেইড ভার্সন আছে। আচ্ছা, আজকে এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।